স্কুল জীবনের ঘটনা। ফাইনালি এবার আমি ক্লাস মনিটর হতে পেরেছি। আগের সপ্তাহে তো বর্ষা হয়েছিল আর আমার নাম লিখে ম্যামের কাছে পানিশমেন্টও দিয়েছিল। এবার দেখ না আমি কি করি তোদের অবস্থা। এই দাঁড়া, নখ দেখি তোর নখ। এত বড় বড় নখ তোর, নখ কাটিসনি? আসলে আমি নখগুলো কাটতে ভুলে গেছি রে। আমি কালকে কেটে আসবো, তুই প্লিজ নাম লিখিস না। দাঁড়া, তোর আমি নাম লিখছি। ধুর ব্যাং, সেই নাম লিখবে। এই দাঁড়া, ম্যাম বলেছে না এই সপ্তাহে সবাইকে চুল বিনুনি করে আসতে? তুই চুল বিনুনি করে আসিসনি কেন? আর বলিস না, আমি না চুলটা বিনুনি করে এসেছিলাম। অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে হঠাৎ করে আমার চুলটা খুলে গেল। আচ্ছা ঠিক আছে, আমি তোর নাম লিখছি, তুই ম্যামকে বলে দিস, ঠিক আছে, যে রাস্তার মাঝখানে তোর চুলটা খুলে গেছে। ওকে। আমার কাছে এসে মিথ্যে বলে পার পাবে? শয়তানি কোথাকার। হ্যাঁ, ওইখানে কথা বলছে দীপা আর রিয়া মিলে। দাঁড়া, তোদের আমি নাম লিখছি। হ্যাঁ, আবার কথা বলছে। দাঁড়া, ওদের নামের পাশে আমি 10টা 20টা স্টার বসিয়ে দেবো। ম্যাম এমন পানিশমেন্ট দেবে না তোদেরকে, বুঝবি তখন। এই বর্ষা দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? টয়লেট যাচ্ছি। টয়লেট? যা হবে না। যা যাবে না মানে? কেন? আমি তো তোকে বলে যাচ্ছি, তুই ভুলে গেলি? আগের সপ্তাহে আমি তোকে না বলে টয়লেট চলে গিয়েছিলাম, তখন তুই নাম লিখলি আর ম্যামের কাছে আমাকে পানিশমেন্ট দেওয়ালি। এবার এবার আর বাইরে যাওয়া যাবে না, যা জায়গা গিয়ে বস। আগেরবার তুই আমাকে না বলে চলে গেছিলি, সেজন্য আমি তোর নাম লিখেছিলাম। আর আমি তো এখন তোকে বলে যাচ্ছি, এবার তো আমি যেতেই পারি বল। আমি শুনতে পাইনি রে তুই আমাকে কখন বলেছিস। আমি তোর নাম লিখে দিচ্ছি, যা এবার টয়লেট যেতে পারিস। আমাকে শাস্তি দেওয়া, তোকে একদিন বাগে পাই দেখাবো মজা। ম্যাম আসুক না, ম্যামের কাছে তোর নামে এমন করে নালিশ ঠুকবো না, দেখবি তোর কি অবস্থা করে। এই প্রিয়া, কাল তো এক্সাম, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে পড়া? আরে না, আমার কিচ্ছু হয়। আরে আমারও কিছু হয়নি, দেখ না, আমি মনে হয় এবার কিছুই পারবো না। কি জানি কি লিখবো পরীক্ষার খাতায়, আমি নিজেই জানি না। আমিও তো তাই। তুই প্লিজ পারলে কিন্তু আমায় দেখাস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখাবো, তুইও দেখাস কিন্তু। ঠিক আছে, আমি পারলে তোকে একদম দেখাবো, সব দেখাবো, দেখে নিস। আমিও দেখাবো। আচ্ছা আচ্ছা। এক্সামের জন্য তো আমি ফুল প্রিপারেশন নিয়েই নিয়েছি, তোকে কেন বলবো? আমি তো এক্সামের সব কিছুই পারবো, কিন্তু তোকে দেখাবো না। যাক বাবা, প্রশ্ন চলে এসেছে, এবার সব ঠিকঠাক করে দেখে নিই তো। হ্যাঁ, সবই তো কমন এসেছে, আমি তো সবই পারবো। কাউকে দেখানো যাবে না, চুপচাপ লেখা শুরু করে দিই। হ্যাঁ, তাড়াতাড়ি লিখে কমপ্লিট করতে হবে টাইমের মধ্যে। এবার ক্লাসের টপার তো আমিই হব। যাক বাবা, লেখা শুরু করে দিই। এই পূজা, একটা বলে দে না। এই পূজা। ম্যাম, এখানে মৌসুমি আমাকে ডিস্টার্ব করছে। মৌসুমি, ফার্স্ট বেঞ্চে এসো। সারা বছর পড়বে না আর পরীক্ষার সময় নাকি আমার দেখে দেখে লিখবে। যত সব। আমি কেন দেখাবো?
এ বাবা, 10-এর কয়েকটা কি হবে আনসার? আমি তো ভুলে গেছি, কি করব? রিয়াকে জিজ্ঞাসা করি। এই রিয়া, বলছি 10-এর কয়েকটা কি হবে রে আনসার? মরুভূমি। আচ্ছা ঠিক আছে, এই বছর তো আমি ফার্স্ট হব। হ্যাঁ, ওখানে নকল করছে, নকল করে পাস করবি না, দাঁড়া দেখাচ্ছি মজা। ম্যাম ম্যাম ম্যাম, ওইখানে নকল করছে, ওই যে তোমার খাতা দাও, খাতা ক্যান্সেল। দেখ কেমন মজা, নকল করে পাস করবে, সারা বছর পড়বে না, পরীক্ষার সময় যত নকল নিয়ে আসবে। ধুর ব্যাং, এই ফার্স্ট বেঞ্চে বসে এক্সাম দেওয়ার থেকে না দেওয়া ভালো। আমি তো কিছুই পারছি না, কি করব আমি এখন? কাউকে একটু শর্ট প্রশ্ন জিজ্ঞাসা করি, কাকে জিজ্ঞাসা করি? এই এই বল না রে, আমাকে একটা শর্ট প্রশ্ন বলে দে না, একের ক্ষয়েরটা বল না, আমি পারিনি রে। পারিসনি লিখতে? আমি তো দেখতেই পাচ্ছি তুই লুজ নিয়েই যাচ্ছিস, আবার বলছিস যে লিখতে পারিসনি, সব নাটক তোর। কিছুই তো পারছি না, কিছুই কমন আসেনি, কি করব আমি এখন? ফার্স্ট বেঞ্চে বসেছি, টুকলিও বের করতে পারবো না, কি করব? উফ, স্যার তো আমার দিকেই তাকিয়ে আছে। এক কাজ করি, এই প্রশ্নগুলো যা লেখা আছে এগুলোই বরঞ্চ টুকে দিই, অন্তত 1 নম্বর তো দেবে। কি করব আমি এখন, কিছুই তো পারছি না। এই কটা বাজছে রে এখন, কটা বাজছে? এই চুপ করে বসো। স্যার প্রশ্ন জিজ্ঞাসা করিনি, কটা বাজছে সেটাই জিজ্ঞাসা করেছি।
12টা বাজছে।
হ্যাঁ, 12টা বেজে গেছে। হ্যাঁ, আমার পরীক্ষার 12টাও বেজে গেছে। বাড়িতে গেলে মা তো আমাকে পিঠে চালাকাট ভাঙবে। দেখি ওর দেখে দেখে একটু লিখতে পারে কিনা। হ্যাঁ, ধুর ব্যাং, ওর লেখা তুমি কিছুই বুঝতে পারছি না, দূরবীন দিয়ে ওর লেখা বোঝা যাবে না, টিকটিকির ডিমের সাইজের লেখা ওর। ধুর, কি করব? এক কাজ করি, টয়লেটে যাই, টয়লেটে গিয়ে প্রশ্নগুলো দেখে আসি, তারপরে এসে টুকে দেবো। হ্যাঁ ম্যাম, একটু টয়লেটে যাব? না, টয়লেটে যাওয়া হবে না, টয়লেটে গিয়ে তোমরা সবাই আনসার দেখে আসছো না? ধুর ছাতা, টয়লেটও যেতে দিচ্ছে না, আমি তো একটাও লিখতে পারলাম না। এই বান্ধবী একটু দেখা না প্লিজ। হ্যাঁ দেখ, আমার হয়ে গেছে। তোর লেখা হয়ে গেছে?
লেখা এবার।
ঠিক আছে, আমাকে এবার একটু দেখা না। তাড়াতাড়ি লেখ, আর 5 মিনিট আছে, তাড়াতাড়ি লেখা শুরু করি। ওর তো লেখা হয়ে গেছে।
এই দাও খাতা দাও, টাইম হয়ে গেছে।
স্যার আমার লেখা হয়নি।
5 মিনিট আছে, লেখা শুরু করছে।
এ বাবা, লেখাটা শুরু করলাম আর সেই মাত্র আমার খাতাটা নিয়ে নিল। আমি তো এবার নিখাত ফেল। আরে দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করতে হবে, পরের ভিডিও যাতে তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। টাটা।